আছে, তাদের বিরুদ্ধে যে মামলা, সেটাও প্রায় 7 গুণ বেড়েছে এবং একই সময়ে গ্রেপ্তারের যে সংখ্যা, সেটাও 40.5% বৃদ্ধি পেয়েছে। 2022 সালের তুলনায় 2024 সালে যারা বাংলাদেশি অবৈধ যারা অনুপ্রবেশকারীরা আছেন, তাদের বিরুদ্ধে যে নথিভুক্ত মামলা সংখ্যা 238% এবং গ্রেপ্তারের সংখ্যা 344% বেড়েছে। সাইবার সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে গত এক বছরে ত্রিপুরা police bank account থেকে প্রচুর পরিমাণে যে টাকা বাজেয়াপ্ত করেছেন এবং ক্ষতিগ্রস্তদের তাদেরকে অনেক অংশে ফেরত দেওয়া সম্ভব হয়েছে। 2019 সালে 10ই December Emergency Response Support System, যেটাকে শর্ট ফর্মে ERSS প্রকল্প বলা হয়, সেই প্রকল্পে রাজ্যব্যাপী ইমার্জেন্সি নম্বর যেটা 112 চালু করা হয়েছে। এটা 24x7 সেটা চলে এবং ERSS এর অধীনে AMC এবং AMC-র বাইরে যে রেসপন্সের সময় যথাক্রমে 75% এবং 50% 2023-এর তুলনায় নেমে এসেছে।
নমস্কার বিরিয়ানি, আমরা নমস্কার বিরিয়ানি দেখতে পাচ্ছি।
Bike rally will also be organized during the Police Week to create awareness on crime against women and children and on cyber.
নমস্কার বিরিয়ানি, আমরা নমস্কার বিরিয়ানি দেখতে পাচ্ছি।